আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Explore with Azahar আপনাদেরকে স্বাগতম এবং আন্তরিক শুভেচ্ছা জানাই। সকাল সকাল আজ চলে আসলাম টেকনোলজি পার্কে। আজ ঘুরে ঘুরে দেখাবো টেকনোলজি সকল সৌন্দর্য। আর দেখতে থাকুন, দেখুন আমার পিছন সাইডটাতেই বাংলাদেশের এক টুকরো ছোঁয়া। দেখুন শাপলা ফুলগুলো কত সুন্দর করে ফুটে আছে। আমার কিন্তু সকালবেলা মনে পড়ে সেই ছোটোবেলা সকাল সকাল দৌড়ে যেতাম বিলের ধারে বা এই শাপলা ফুল কুড়াতে, আর শাপলা ফুলের শালুক এখানে এসে মনে পড়ে গেলো শাপলা শালুকের কথা। সেই ছোটোবেলা বড় বোনকে নিয়ে যেতাম আসলে বিলের ধারে, হাওরের ধারে যেতাম শালুক তুলতে আর শাপলা ফুল তুলতে। এই শাপলা ফুল আর ব্যাট শালুক সব মিলিয়ে শৈশবে কিন্তু ঘেরা এই সৌন্দর্যগুলো। কিন্তু আজ টেকনোলজি পার্কে এসে আবার সেই দেখা সাক্ষাৎ পেয়ে গেলাম শাপলা ফুলের। দেখুন কতটা সৌন্দর্য, সাদা ফুল আর লাল ফুল মিশ্রিত আর কালো পানিতে মিশ্রিত কতটা সৌন্দর্য ফুটিয়ে উঠে তোলা হয়েছে। আপনি না দেখে না এসে কখনো বুঝতে পারবেন না কতটা প্রাকৃতিকভাবে এটা সুন্দর। আর আজকে ঘুরে ঘুরে দেখাবো এই সকল টেকনোলজি পার্কের, বুকিত জলিল টেকনোলজি পার্কের সকল সৌন্দর্য। সো আমার সাথেই থাকবেন, কোথাও যাবেন না, ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন আশা করি। আবার যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, ফেসবুক পেজটা ফলো করে রাখবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে আমি আশা করবো ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং বেল আইকনটি বাজিয়ে দিবেন, কেননা আমার প্রত্যেকটা সাপ্তাহিক ব্লগ ভিডিও আসবে, হয়তো আপনি মিস করে ফেলবেন, যার জন্য আপনি বেল আইকনটি বাজিয়ে দিবেন। সো দেখতে থাকুন কত সুন্দর করে ফুটে আছে শাপলা ফুলগুলো।
শাপলা ফুলগুলো দেখতে দেখতে আমি চলে আসলাম মেন পার্কের ভিতরে। আর পার্ক ধরে হাঁটতে হাঁটতে দেখা পেয়ে গেলাম একটি ব্রিজের। এই ব্রিজটি এত সৌন্দর্য, চারপাশটা আপনি যদি না আসেন হয়তো কখনো বুঝতেই পারবেন না। আর যদি আপনি এখানে ফটোশুট করতে চান, হয়তো আপনার জীবনের সেরা একটা ফটোগ্রাফি এখানে হবে। যদি আপনি না আসেন কখনো বিশ্বাসই করতে পারবেন না। আর আমি কখনো চাপাই মারতেছি না, আমার ভিডিওতে দেখেন আমার কিন্তু এটা দেখতে থাকুন ফুল ব্লগটি। ফুল ব্লগটি যদি না দেখেন হয়তো ওই পার্কের সৌন্দর্য আপনি বুঝতে পারবেন না এবং মিস করে ফেলবেন। আর আমার অনুরোধ রইল এই ভিডিওটি একদম স্কিপ করে দেখবেন না। আর যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দেবেন এবং এখানে ঘুরতে আসতে পারেন সবাইকে নিয়ে। আর এই ছোট্ট একটা লেক, এই ছোট্ট একটা লেকে যদি আপনি এসে ফটোগ্রাফি তুলেন হয়তো কতটা সুন্দর হবে আপনাকে বোঝায় বলার মতো ভাষা আমার নেই। আর দেখেন এই গাছগুলো, আর এই গাছগুলো আর পাখিগুলো বলার মতো, কবুতরগুলো, কবুতর আপনি যখন খাবার দিবেন সব কবুতর এখানে এসে বসবে আপনার পাশে, খাবারগুলো খাবে খুব সুন্দর নয়নে। আর দেখুন হাঁটতে হাঁটতে ছুটে চললাম, আপনাদেরকে আরো কিছু ভিডিও দেখাবো, আরো কিছু আকর্ষণীয় জায়গা দেখাবো, যার জন্য আমি হাঁটতে হাঁটতে শুরু করলাম পার্কের ফুল পার্কের ভিতরে যাব। দেখেন পার্কের পুরো সৌন্দর্য যদি আপনি দেখেন হয়তো বুঝতে পারবেন না। আর আমি হাঁটতে হাঁটতে চলে আসলাম উপরে। উপর থেকে যদি আমার কাছে ড্রোন থাকতো উপর থেকে দেখাতে পারতাম।
করে দেখাবো বুকিত জলিল টেকনোলজির সকল সৌন্দর্য। যদি আপনি ফুল ব্লগটি না দেখেন হয়তো বুঝতে পারবেন না। সো দেখুন কতটা সুন্দর আর কতটা মনোমুগ্ধকর, হয়তো আপনি বিশ্বাস করতে পারবেন না। আর এখানে যদি আপনি ছবি উঠাইতে চান আসতে পারেন ছবি ওঠানোর জন্য, আর যদি এখানে টিকটক ভিডিও বা কোনো কিছু বানাতে চান আসতে পারেন। আর দেখতে থাকুন পুরো ব্লগটি।
আমি যদি এই পার্কটাকে লন্ডনী পার্ক বলি তাহলে হয়তো কম কিছু বলা হবে না, কারণ লন্ডনের থেকেও কিন্তু অনেকটা সুন্দর এই পার্কটা। যদি এই পার্কটার ভিতরে আপনি না আসেন হয়তো বুঝতে পারবেন না। আরো কিছু চমক থাকতেছে ভিডিওর মাধ্যমে, যদি আপনি স্কিপ করেন হয়তো বুঝতে পারবেন না। আর দেখুন চারিপাশটা কতটা সৌন্দর্য আর কতটা সবুজের সমারোহ। আর রৌদ্র এতটা তাপ ছিল, এতটা তাপ ছিল বলার বাহিরে, প্রতিনিয়ত আমি ঘামতেছিলাম এই ভিডিওটি শুট নেওয়ার সময়। আর এত কষ্ট করে ভিডিও বানাই আপনাদের জন্যই। আপনারা যদি আমাকে সাপোর্ট না করেন হয়তো কখনো আমি সুন্দর করে ভিডিও বানাতে পারবো, কিন্তু কখনো নিজেকে উজাড় করে দিতে পারবো না এই ভিডিওর মাধ্যমে, যদি আপনারা আমাকে সাপোর্ট না করেন। আর এই গাছগুলো দেখেন কতটা সবুজের সমারোহ। আর যতই পার্কের ভিতরে যেতেছিলাম আর আমি অবাক নয়নে তাকিয়ে দেখতেছিলাম যে কতটা সুন্দর হতে পারে মহান আল্লাহ তাআলার দুনিয়া। হাঁটতে হাঁটতে আর একটু ভিতরে যাওয়ার চেষ্টা, যেহেতু অনেক বড় একটা পার্ক, আমাকে পুরা পার্কের ব্লগটি নিতে হবে, ভিডিও শুট করতে হবে। তারপরও আমার মোবাইল তেমন একটা ব্যাটারি ছিল না, সেই জন্য আমি তাড়াহুড়ো করে সুন্দর করে ব্লগ ভিডিওটা শুট করতেছিলাম। আর দেখেন গাছগুলো।
গাইস দেখেন, যদি ঘরে বসে থাকতাম হয়তো সবুজের সুন্দর সমারোহ একটা পার্ক হয়তো দেখা হতো না। দেখেন কতগুলো সৌন্দর্য ফুল এবং কতগুলো সবুজের সমারোহ, হয়তো আপনি বুঝতে পারবেন না যদি আপনি ঘুরতে না আসেন। দেখেন কত সুন্দর। আর মহান আল্লাহ তাআলা আমাদের বান্দাদের জন্য এতটা সুন্দর করে ঘুরে আছেন, হয়তো যদি আমরা ঘুরে বেড়ানোর পরে না দেখি, না এ করি, হয়তো মনে আফসোস থেকে যাবে। কতটা সুন্দর দেখুন। আর এই এরিয়াটা একদম ফ্রিতে ঢুকতে পারবেন আপনি। আর যারা কাছে আছেন আমি সাজেশন করবো দূরে কোথাও না যেয়ে এই নীরব একটা এলাকায় আসতে পারেন। আপনাকে হয়তো কিছুক্ষণের জন্য হয়তো শান্তি দিবে, মনে আনন্দ দেবে। যদি আপনি ঘোরাফেরা না করেন হয়তো বুঝতে পারবেন না। আর এই বুকিত জলিল এরিয়াটা, এই টেকনোলজি পার্ক অত্যন্ত কাছে। আর যারা এখানে কাছে থাকেন আমি সাজেশন করবো দূরে কোথাও না গিয়ে আপনি চলে আসতে পারেন এখানে, হয়তো আপনার জন্য একটা সুন্দর দিন অপেক্ষা করবে।
হয়তো আপনি সারা সপ্তাহে একটা দিন ছুটি পান, একটা দিন ছুটি পেয়ে হয়তো এখানে সেখানে কেটে দেন। আমি হলফ করে বলতে পারি, যদি আপনি এই পার্কে আসেন আপনার সারা দিন ফটোগ্রাফিতে এবং আনন্দ মেজাজে আপনি বাসায় ফিরে আসতে পারবেন। আর এই গাছগুলো দেখেন, গাছগুলো ফুলগুলো কতটা সুন্দর। আর আপনি যদি এখানে এক্সারসাইজ করতে চান হয়তো পারবেন, আপনি এক্সারসাইজ করতে পারবেন, তার কোনো সমস্যা নেই। তো দেখেন পার্কের ফুল, পার্কের রাস্তা ধরে হেঁটে হেঁটে যাচ্ছিলাম, দেখা পেয়ে গেলাম একটা সুন্দর লেকের। এই সুন্দর লেকটি আসলে কতটা সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে এই পার্কটার, হয়তো আপনি বিশ্বাস করতে পারবেন না যদি আপনি নিজের চোখে না দেখেন। আরে দেখেন এই পার্কটার ভিতরে এত এত সৌন্দর্য, এত এত সুন্দর ডিজাইন করা হয়েছে। আর আমি বলবো অন্যান্য পার্কের থেকে একদম ডিজাইনে ভরপুর একটা পার্ক, অন্যরকম করে সাজানো হয়েছে এই পার্কগুলো। আর দেখেন এই লেকটা কতটা সৌন্দর্য, যদি আপনি এখানে ছবি ওঠাতে চান সুন্দর ছবি, একটা ছবি হবে। আর দেখুন কতটা সৌন্দর্য। আর এইসব পার্কের ভিতরে কিন্তু বিশেষ করে মুভি বানিয়ে থাকে মালয়েশিয়ানরা, নাটক তেমন মুভি এখানেই বানিয়ে থাকে এই বুকিত জলিল এরিয়াতে। আমি জানতামই না আমার পাশে একটা সুন্দর একটা পার্ক আছে, এত বড় একটা পার্ক। আর <clears throat> শুনছি আমি এক আমার বন্ধুর কাছে যে সুন্দর একটা পার্ক আছে, কখনো যাওয়া হয়নি।
ওরা এই পিস্তল না, খেলনা পিস্তল।
তো আমি বলছিলাম যে রিভিউতে যাবো, অবশ্যই যাবো একদিন ইনশাল্লাহ।
পাখি শিকার করে।
তো হাঁটতে হাঁটতে দেখে, হাঁটতে হাঁটতে সোজা হাঁটা শুরু করে দিলাম লেকটির পাশ ধরে। আর হাঁটতে হাঁটতে পেয়ে গেলাম একজন বন্দুকধারী, মানে শিকার করতেছে পাখিগুলো।
দরকার নেই।
আসলে আমার কাছে খারাপ লাগলো, কারণ শিকার করা পাখিগুলো এটা কোনো দেশে মেনে নেবে না, কারণ শিকার করাটা আসলে কোনোভাবেই মেনে নিতে পারতেছিলাম না।
হ্যাঁ, লাইসেন্স আছে না?
তারপরে আমি কি করলাম, আর ভিডিও ক্যামেরাটা ওর দিকে ধরলাম না, কারণ যেহেতু তারা শিকার করতেছে, তার দেশের লোক, আমি কিছু বলতে পারবো না, আমি ফরেনার। সো আমি ওর খুব খারাপ লাগলো আমার দেখে। তো পার্কের সৌন্দর্য হচ্ছে পাখি, এই পাখিগুলো যদি ওরা শিকার করে, এটা আসলে একদম একটা মারাত্মক একটা ভুল কাম। কারণ এই সৌন্দর্যের মাঝখানে যে পাখির যে ডাকগুলো, এটা আরো সৌন্দর্য এবং শুনতে আরো বেশি ভালো লাগে, আর সময় কাটাতে ভালো লাগে।
খেলনা পিস্তল পাখি শেষ হয়ে গেছে, পাখি
কারণ তারা পাখিগুলো মেরে ফেলবে, এটা একটা খুব খারাপ লাগে আমার কাছে। যার জন্য আমি আর ভিডিওতে তুলে ধরলাম না আর পাখি শিকারগুলো। তো একটু চেয়ে দেখলাম যে ছোট বাচ্চাটাও একটা বন্দুক নিয়ে দাঁড়িয়ে আছে।
এই যে রাস্তা, এই সোজা রাস্তা দেখতেছেন?
সো আমি এদিকে এদিকে দেখে আমি সোজা হাঁটতে শুরু করলাম। তো দেখলাম <clears throat> দেখেন কতটা সুন্দর। আমি একটু ভাব নিতে শুরু করলাম, যেহেতু ভিডিও বানাইতেছি ভাব না নিলে হয়। আর কবুতর গুলো দেখেন, কবুতর কিন্তু এখানে এক ঝাঁক কবুতর, আমি প্রায় গুনতেছিলাম 50টার উপরে কবুতর ছিল এখানে। এক চাইনিজ নাগরিক, মালয়েশিয়ান নাগরিক খাওয়াইতেছিল এই কবুতর গুলারে। তখন আমার কাছে খুব ভালো লাগছে। কিন্তু আরেকজন দেখলাম বন্দুক নিয়ে আসছে, এটা খুব। আর এই লেক ধরে হাঁটতেছিলাম আর খুঁজতেছিলাম কোন সৌন্দর্য জায়গাগুলো। দেখেন।
প্রিয় দর্শক, একটা আশ্চর্যজনক জিনিস দেখেন, এখানে লেখা আছে হল্যান্ড, আর এই ভিউটা পুরো হল্যান্ডের পরিবর্তে তৈরি করা হয়েছে। দেখুন, আর এই সুন্দর করে নামটা লেখা আছে হল্যান্ড। মানে কত সুন্দর, হল্যান্ড থেকে নকল করে এই জায়গাটা তৈরি করা হয়েছে, ভিউটা তৈরি করা হয়েছে।
তো চলেন ভিতরে যাওয়া যাক, হল্যান্ডের পুরো বাড়ির সৌন্দর্যটা দেখাবো ইনশাল্লাহ, আমার পাশেই থাকবেন। আর একটু স্পিন করতেছিলাম নিজেকে, চারিদিকটা ঘুরে দেখতেছিলাম কতটা সুন্দর হতে পারে একটা গ্রাম। ঝর্ণার শব্দে আর চারিদিকটা যেন মুখর হয়েছিল এই পানির শব্দে। আর দেখুন পুরোটা গ্রাম, এটা একটা হল্যান্ডের পরিবর্তে আর কি একটা গ্রামে ডিজাইন করা হয়েছে এই গ্রামটাকে। দেখুন এটা কিন্তু ছোট একটা গ্রাম, মানে ওরা আকার আকৃতি ভাবে তুলে ধরেছে।
দর্শক দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা ভিউ। আসলে এটা হল্যান্ডের পরিবর্তে করা হয়েছে, দেখানো হয়েছে যে হল্যান্ডের যে বাড়িগুলো তৈরি হয় তারা মূলত এভাবে তাদের বাড়িগুলো সৌন্দর্য বাড়িয়ে থাকেন। আর ভিতরে আসো, ভিতরে এসে দেখায় আপনাদেরকে কত সুন্দর করে ওরা ফুটে উঠানো হয়েছে। দেখুন আসলে বিদেশিদের ওদের চিন্তাধারা আসলে তাদের একদম শুয়ের মতো। দেখুন কত সুন্দর এই পরিবর্তে যদি একটা আপনি বাড়ি বানান, আপনার সুন্দর স্বপ্নের বাড়ি হয়তো কত সুন্দর হবে, হয়তো বলার অপেক্ষা রাখে না। আর দেখুন কত সুন্দর করে ফুটে ওঠা হয়েছে, এই কাঠ দিয়ে সুন্দর করে বানানো হয়েছে। দেখুন কত সুন্দর করে, আসলে এটা কিন্তু দেখা যাচ্ছে কাঠ, কিন্তু আসলে যে সুন্দরগুলা, এই সুন্দরগুলা ফুটানো হয়েছে। আর দেখুন গাছের যে ছাতার মতো শুয়ে আছে, হয়তো আপনি বিশ্বাস করতে পারবেন না, অবিশ্বাস্য। আর দেখুন কত সুন্দর জাউ গাছ। আর এইগুলো আসলে সব জায়গাতে হয় না, এগুলো কিন্তু পরিবেশের মতো সুন্দর একটা অতুলনীয় জিনিস। আর দেখুন এই ঘরটা, ওয়াও, জাস্ট ওয়াও, আপনি বিশ্বাসই করতে পারবেন না যে আপনি একটা স্থানে আছেন।
সুতরাং দর্শক বিন্দুরা, এখন আপনাদেরকে আমি নিয়ে যাবো ইন্দোনেশিয়া গ্রাম দেখতে। আসুন দেখে আসি ইন্দোনেশিয়া গ্রামটা কেমন। দুটো মূর্তি দেখতে পারলাম। আসলে ইন্দোনেশিয়া গ্রামে প্রতিটা গ্রামে মূর্তি আছে নাকি সেটি আমার জানা নেই, কিন্তু এখানে দেখতে পারলাম দুটো মূর্তি, আবার শয়তানের ছবিও এখানে দেওয়া আছে। আসলে এটা আমার সঠিক জানা নেই, তার কারণ ইন্দোনেশিয়া একটা মুসলিম একটা ইন্দোনেশিয়া, তারপর 96% মুসলিম। আর দেখুন এইরকম ভাবে ইন্দোনেশিয়া বাড়িঘরগুলো হয়ে থাকে। আর শেষ পর্যন্ত দেখবেন আমার ব্লগ ভিডিওটি, আর একটা কমেন্ট করে দিবেন যে আমার ব্লগ ভিডিও কেমন হয়েছে। সামনের ব্লগে আপনাকে আমন্ত্রণ রইল, সামনের ব্লগটি যাতে আপনি দেখতে পান। আর দেখুন
তো প্রিয় দর্শক, ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত যে যে আমার ব্লগ ভিডিওটি দেখেছেন, এই চাইনার গ্রাম থেকে আমি বলতেছি সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও আমার সাথে থাকার জন্য। এখন চাইনা বাড়িটা কতটা সুন্দর, এইটা মালয়েশিয়ার ভিতরে আর কি একটা পার্কের ভিতরে হল্যান্ড, চাইনা, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া আর অন্যান্য দেশের রাষ্ট্রের একটা আর কি প্রতিচ্ছবি উঠানো হয়েছে। আর যে যেখান থেকে আমার ব্লগ ভিডিওটি দেখছেন শেষ পর্যন্ত, তাদেরকে জানাই অন্তর অন্তঃস্থল থেকে শুভেচ্ছা। আর আমার যদি ইউটিউব থেকে দেখে থাকেন, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি ফার্স্ট করে দেবেন, যাতে করে আমি সপ্তাহে সাপ্তাহিক যে ব্লগ ভিডিওটি আপলোড করি হয়তো আপনাদের তাড়াতাড়ি আপনাদের কাছে নোটিফিকেশন যাওয়ার জন্য। আর যদি আমার ব্লগ ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে ইন্সপায়ার করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো এই সকল সৌন্দর্যগুলো। আর এই বুকিত জলিল মসজিদ জামেতে উঠে এলআরটি করে সোজা চলে আসবেন বুকিত জলিল স্টেডিয়ামের স্টেশনে। আর এখান থেকে আপনি গ্রাবে করে আসতে পারেন, আপনি মন চাইলে হেঁটেও আসতে পারেন, লেগে সার্চ দিলে পাবেন Bukit Jalil technology park. Blog video দেখার জন্য আমন্ত্রণ রইল আপনাদের কাছে। সো আসসালামু আলাইকুম।